নমস্কার বন্ধুরা, Jara_ Cooking_ Food সবাইকে স্বাগত। তো কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রুপচাঁদা মাছের ঝাল। যারা রুপচাঁদা মাছ খেতে একদমই পছন্দ করেন না, তারা এই রেসিপিটি বানিয়ে খেয়ে দেখুন, ভীষণই ভালো লাগবে। এই রেসিপিটি আমি খুব সহজভাবে ঝটপট তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি রুপচাঁদা মাছের ঝাল কিভাবে তৈরি করি। রুপচাঁদা মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে নিয়েছি রুপচাঁদা মাছ। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। রুপচাঁদা মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে মশলা করে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, হলুদ গুঁড়ো, লবণ, তেজপাতা, গোটা জিরে। রুপচাঁদা মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে কিছু বাটা মশলা ব্যবহার করব। আমি এখানে নিয়েছি জিরে তেজপাতা বাটা, শুকনো লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা। আর নিয়েছি আমি এখানে গরম মশলা গুঁড়ো, গোটা গরম মশলা। আর নিয়েছি পরিমাণ মতো সর্ষে তেল। প্রথমে রূপচাঁদা মাছগুলোকে ভেজে নেব। এর জন্য লবণ হলুদ তেল দিয়ে রূপচাঁদা মাছগুলোকে মাখিয়ে নেব। রূপচাঁদা মাছগুলোকে লবণ হলুদ তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। এর জন্য কড়াইতে দিচ্ছি পরিমাণ মতো সর্ষে তেল। তেল গরম হয়ে গিয়েছে। গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে রূপচাঁদা মাছগুলোকে তিন থেকে চার মিনিট ধরে উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলোকে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। মাছ ভেজে নেওয়ার পর কড়াইতে তেল ছিল, সেই তেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা, এরপর দিচ্ছি গোটা জিরে, এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিছু সময় ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি এখানে বাটা মশলা। বাটা মশলার মধ্যে আমি এখানে ব্যবহার করেছি জিরে তেজপাতা বাটা, শুকনো লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা। এবার মশলাগুলোকে এক থেকে দুই মিনিট ধরে কষে নেব গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে। মশলাগুলোকে কষে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো। আবারও মশলাগুলোকে প্রায় এক মিনিট ধরে কষে নেব। মশলাগুলোকে কষে নেওয়ার পর দিয়েছি পরিমাণ মতো জল।
এবার গ্যাস হাই ফ্লেমে রেখে হতে দেব দুই থেকে তিন মিনিট। তিন মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রূপচাঁদা মাছ। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। এবার গ্যাস হাই ফ্লেমে রেখে হতে দেব দুই থেকে তিন মিনিট। তিন মিনিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে উপর দিয়ে গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দেবো। গরম মশলা গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। রূপচাঁদা মাছের ঝাল একদম রেডি। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার আজকের রেসিপি রূপচাঁদা মাছের ঝাল আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি কোনো রেসিপি শেয়ার করলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।